Good evening বন্ধুরা, this is Alvedi from Indian Food Reviewer. আজকে আমরা আছি murshidabad food festival. প্রায় 6 দিন পরে এখানে আমরা আজকে আসলাম। তার কারণ হচ্ছে প্রচুর ব্যস্ততার কারণে আসা হয়নি। তো প্রথমে এন্ট্রি করার পর 10 টাকা দিয়ে টিকিট নিলাম। টিকিট নেওয়ার পরেই এই যে ঢুকলাম, এখানে দেখতেই পাচ্ছেন আপনার প্রচুর ভিড় আজকে বৃহস্পতিবার। তো প্রথমেই ঢুকে আমাদের যেটা চোখে পড়লো সেটি হচ্ছে বিহারের বিখ্যাত সে লিট্টি চোখা। হ্যাঁ, লিট্টি চোখা আমরা সব আজকে খাবো। তবে তার আগে এখানে ঘুরে ঘুরে আমরা দেখাবো আপনাদেরকে জয়নগরের মোয়া থেকে শুরু করে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ক্ষীর মালাই এবং এখানে পাহাড়ি আনাতে পাওয়া যাচ্ছেন পাহাড়ি খাবার দাবার। তার সঙ্গে হচ্ছে মকটেল এবং তন্দুরি চিকেন, তন্দুরির বিভিন্ন আইটেম এবং এখানে আসছে ফেস্টিভ্যাল বানানজা থেকে প্রচুর হচ্ছে আপনাদের ড্রাই ফ্রুটস এবং রেডিমেড খাবার। তার মধ্যে আমাদেরকে একটি সার্ভ করা হলো পাস্তা, যেটা হচ্ছে ফ্রি একটি স্টল। তো প্রথমেই ঢুকে ঢুকে আমরা একটা ফ্রিতে পাস্তা টেস্ট করে নিলাম, কেননা তাদের এটা হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, প্রত্যেকটা মানুষকে তারা ফ্রিতে পাস্তা খাওয়াচ্ছে। সত্যি বলতে পাস্তার যে কোয়ালিটি এবং পাস্তার যে রেসিপি তাতে বেশ ভালোই ছিল পাস্তাটা। তার কারণ হচ্ছে এরা বেশ মজাদার করে এটি বানিয়েছিল। আমরা দুজন মিলে বেশ চাকাচাক খেয়ে নিলাম। আপনাকে বলে দিই, আমার পাশে হচ্ছে সইফ আলী ছিল এতক্ষণ। আর আপনারা এটা দেখছেন বাটার পাও ভাজি এখানে ফিশ কভারেজে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে আছে অনেক এখানে ফিশ আইটেম আছে। তার মধ্যে হচ্ছে ডিকা ফুড কর্পোরেশন, এখান থেকে প্রচুর পরিমাণে মাছের আইটেম পাওয়া যায়। আর তারপরে হচ্ছে আমাদের ওয়ার্প হাব, এটি হচ্ছে বহরমপুরের একটি বেশ জনপ্রিয় দোকান যেখানে শোয়ারমা পাওয়া যায়। তো এটিও আমরা টেস্ট করব। তার আগে আপনাদেরকে একটি ছোট্ট করে এক চান্সে ঘুরিয়ে দিই কী কী পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দাদা প্লে আমাদেরকে অনেকক্ষণ বোঝালেন যে তারা কিভাবে কি অফার টফার দিচ্ছে। তাদের আউটলেটে গেলে আপনারা অফার পেয়ে যাবেন 4 জানুয়ারি থেকে। তারপর আমরা হোটেল লেক ভিউ এর একটি আউটলেট দেখলাম, যেটিতে বাঁশের বিরিয়ানি পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ব্যাম্বু বিরিয়ানি। যারা আপনাদের বন্ধুদেরকে বাঁশ দিতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর সঙ্গে সঙ্গে আপনাদেরকে যে 11-6 রুপটপ একটি রেস্টুরেন্ট, যেটি হচ্ছে আমাদের লালদিঘির পাশে রিসেন্টলি ওপেন হয়েছে, 16 জানুয়ারিতে তাদের উদ্বোধন আছে, সেই জন্য আপনারা আসতে পারেন সেখানে। আর শীতকালীন মানে হচ্ছে আমাদের পিঠে, সেটির আউটলেটে আছে এবং দার্জিলিং অথেন্টিক চা যদি আপনারা পেতেন সেটিও এখানে কিন্তু দেখলাম। আর তার সঙ্গে হচ্ছে হট লেবানিজে হচ্ছে জানেন তো এখানে হচ্ছে শোয়ারমা, তারপরে হচ্ছে ফ্রাইড চিকেন, এ সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে দেখলাম এখানে আরেকটি সি ফুডের দোকান, যেখানে অক্টোপাস থেকে শুরু করে বিভিন্ন প্রকার আপনারা হচ্ছে সি ফুড পেতে পারেন, যেখানে হচ্ছে ক্র্যাব, কাঁকড়া, তারপরে প্রন, লবস্টার, সমস্ত কিছুই, সসেস থেকে শুরু করে অক্টোপাস সব কিছুই তারা বিক্রি করছে এখানে। এবং তার সঙ্গে হচ্ছে কোরাল ফিশ, এখানে হোল কোরাল ফিশ প্রায় 500 টাকা দাম, সেটিও এখানে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে হচ্ছে হোল চিকেন গ্রিল পাওয়া যাচ্ছে। আর আরেকটি আউটলেট দেখলাম যেটি হচ্ছে হ্যান্ডমেড কেকের দোকান। এটি খুব সুন্দর করে সাজানো হ্যান্ডমেড কেকের দোকান এই দিদি এখানে করেছে, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরেকটি আউটলেট আছে যেটা জাইকা, যেখানে দিদি মোমো বিক্রি করছেন। সত্যি এখানে অসাধারণ। এবং মোমোর সঙ্গে অনিমা ফুড স্টল তার পাশেই আছে, যেখানে হচ্ছে অনেক ধরনের আপনার ফুচকা পেতে পারেন, চিকেন ফুচকা থেকে শুরু করে চকলেট ফুচকা থেকে সমস্ত কিছু।
আর শীতকাল মানে যে আপনারা জানেন হচ্ছে পিঠে পুলি উৎসব, তো তার জন্য এখানে বেশ বিশেষ ধরনের একটি স্টল রয়েছে যেটি পিঠে পাওয়া যাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বিশাল পরিমাণ ভিড়। আর তার সঙ্গে সঙ্গে এখানে দেখলাম পিৎজা হাট থেকে একটি আউটলেট দিয়েছে, আর একটা হচ্ছে জোলান বলে একটি আউটলেট আছে যেটাতে মূলত এরা বিভিন্ন প্রকার চা বিক্রি করছে, ফ্লেভার চা, দেখতেই পাচ্ছেন দারুণ। আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এন্টারটেইন করার জন্য হচ্ছে এখানে তো সাংস্কৃতিক মঞ্চে প্রতিনিয়ত গান বাজনা হয়েই চলেছে। আর আমরা পুরো জায়গাটিকে ঘুরে ঘুরে দেখার পরে আপনাদেরকে শেষ প্রান্তে আমরা গিয়ে কিন্তু আমরা কি খাবো কি না খাবো সেগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত থাকুন আমাদের সঙ্গে। আর জানেন তো মেলা মানে হচ্ছে ঘুগনি, পাপড়ি চাট, পাকোড়া, এই সমস্ত দোকান কিন্তু এখানে বেশ অনেক। আর আমাদের বিখ্যাত পশ্চিমবাংলার চপ শিল্প সেটি তো এখানে আছেই। আর তার থেকে আপনাকে একটা বলি হচ্ছে বকখালি ফিশ কর্পোরেশন বা ফিশ ফ্রাই, এখানে সমস্ত কিছু আছে। আর এই যে দোকানটি আপনারা দেখছেন এটা বেশ ইন্টারেস্টিং, গুজরাটি খাবারের সম্ভার নিয়ে উনি হাজির, যার হচ্ছে তার মধ্যে হচ্ছে এটি হচ্ছে পনির চপ, যাই হোক কিছু একটা নাম হবে, কিন্তু এটা বেশ দারুণ খেতে, মাত্র 10 টাকায়।
একটা
আমি যেটা শুনলাম যে উনি প্রায় 50% অফে এগুলো বিক্রি করছেন। আমার কাছে সব থেকে মজাদার লেগেছে এই পনির চপটি। প্রায় এখানে অনেকটাই প্রায় একটা পনির ফিঙ্গার বলতে পারেন, মোটা সোটা, এটাকে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাদের হ্যান্ডমেড চাটনিটা ওফ অসাধারণ, অসাধারণ। আর তার সঙ্গে আমরা নিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার চপ, সেই খেতে, কেননা কাশ্মীরি লঙ্কার চপটি আমি এর আগে অনেক জায়গায় খেয়েছি, আমার মনে হয় যে এর থেকে ভালো চপ এই মেলা প্রাঙ্গণে আর কিছু নেই। ওনারা প্রায় 50% অফে দিচ্ছিল এটা। আমরা দুজনে প্রায় এখানে প্রায় অনেকটা খেলাম, অনেকটা। তার কারণ হচ্ছে আমরা যতই খাচ্ছি কিন্তু আমাদের এখানে কিন্তু মন ভরছে না। যাই হোক, এবারে আবারও 10 টাকায় আমরা নিলাম হচ্ছে মিক্সড ভেজ পকোড়া, যেটা দেখতে অনেক সুস্বাদু ছিল, কিন্তু আমাকে খেয়ে খুব একটা ভালো লাগেনি জিনিসটা। 10 টাকা, সব ফুলকপি টুলকপি দিয়ে বানানো। তারপরে আমরা নিলাম হচ্ছে এখানে হচ্ছে ধোকলা, গুজরাটি খাবার। সৈফ আলী প্রথম বাইটটি নিল, তার কাছে বেশ মোটামুটি লেগেছে, যেহেতু এটি ঠান্ডা ছিল, এটি একটু গরম হলে আরও ভালো লাগতো। দেখি আমিও একটু টেস্ট করে দেখি। এর সঙ্গে এদের যে লাল রঙের চাটনিটা, এটি সত্যিই অসাধারণ, এটা নিজেরা বানানো। তবে ঢোকলাটা একটু গরম হলে আমার কাছে আরও ভালো লাগতো। চলুন এরপরে আর একটু জায়গা যাওয়া যাক। এটি হচ্ছে কৃষ্ণদা টি স্টল, এখানে তন্দুরি চা বিক্রি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা কৃষ্ণদাকে বাইরে খেয়ে অভ্যস্ত, তাই এখানে আমরা চাটি খেলাম না, আমরা চা অন্য কোথায় খাবো, ঠিক আছে। আর এটা হচ্ছে একটি মিষ্টির দোকান, যে ভাবলাম এই মিষ্টির দোকানে এই জল ভরা সন্দেশগুলো খাবো, কিন্তু যা দাম তাতে আমরা এখানে খেতে পারলাম না। আর এই দোকানটি আপনারা দেখছেন যেটি হচ্ছে সম্রাট হোটেল থেকে একটা আউটলেট দেওয়া হয়েছে।
শীষমহল, তারাও বেশ একটু সফিস্টিকেটেড সুন্দর করে একদম তাদের ডেকোরেশনটা করেছে এবং সেখানে ডিসপ্লে করছে খাবার দাবারগুলো। এবং দেখতে পাচ্ছেন এটা তাদের menu list, menu chart. Domino's পিৎজাও একটা আউটলেট দিয়েছে এখানে, দেখলাম ভালো লাগছে। আর এত ভিড় ঠেলে ঠেলে ঘোরাঘুরি মুশকিল কিন্তু। এটি হচ্ছে আমাদের টুবি ক্যাটারের একটি স্টল, যেটা সানরাইজ মশলা স্পন্সর করছে, দেখতে পাচ্ছেন বিশাল করে। প্রত্যেক বছর এরা বেশ বড় করে করে, কিন্তু এবছর একটু ছোট করে। আর এইটাকে আমরা হচ্ছে স্ন্যাক্স অ্যান্ড কাবাব ঘরে আমরা কিন্তু চা আমরা অর্ডার করেছিলাম, ইরানি চা, যেটা 30 টাকা কাপ নিয়েছিল। সত্যি ইরানি চা অনেকটা বানানোর চেষ্টা করেছে ভাই, কিন্তু আসলে ইরানি চাটা যেমন আমরা খেয়ে অভ্যস্ত কিন্তু ঠিক তেমন না। অথেন্টিক ইরানি চা খেতে হলে আপনাকে হায়দ্রাবাদ যেতে হবে। তবুও দাদা বললেন যে এখানে বেশ কিছু মশলা মিসিং আছে, উনি স্বীকার করে নিয়েছেন, কিছু করার নেই। তবে চাটি এত ঘন, এত ঘন যে আপনার মুখে তালুতে লেগে যাবে চাটি। তো যাই হোক, আমরা একটু ভাঁজ মেরে মেরে খাওয়ার চেষ্টা করলাম, কেননা 30 টাকা কাপ চা, এই দেখছেন একদম মুখে গড়িয়ে পড়ছে, একদম আঠালো ভাব একদম। যাই হোক, চাটা বেশ মোটামুটি ভালোই ছিল, কেননা ইরানি চা এর আগে অনেকদিন আগে খেয়েছিলাম, এই চাটি মোটামুটি এখানে। তো চলুন এরপরে আমরা যাই অন্য কোথাও। দেখুন, তার আগে আপনারা সিনেমাটিক কাবাবের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দাদা খুব সুন্দর করে যত্ন করে চাগুলো আপনাদেরকে বা আমাদেরকে বানিয়ে দিলেন। কিন্তু এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বাঁকুড়ার সেই মা তারা সুইটসে। এটি হচ্ছে মন্ডা। আমি মন্ডা এর আগে কখনো খাইনি, তবে এখানে বেশ দু তিনটে ফ্লেভারের মন্ডা উনি দিলেন। একটা হচ্ছে ম্যাঙ্গো, আর আরেকটা হচ্ছে জৈত্রী, আর যেটি আমি ভাঙছি এটি হচ্ছে আমার লেমন। আসলে সব কিছু একই ধরনের, একই রকম, শুধুমাত্র একটু ফ্লেভার দেওয়া আছে, ফুড গ্রেড ফ্লেভার যেগুলো হয় বা ফুড কালার যাই বলেন না কেন আপনারা। তাছাড়া খুব একটা মন্ডার যে আমি আগে খেয়েছিলাম আমাদের বেলডাঙাতে পাওয়া যায় এমন না, আসলে বেশ শক্ত এবং আমার মনে হয়েছে এটি ফ্রিজে ভরা ছিল। একটু উপরে নলেন গুড় ছড়িয়ে দিয়ে উনি এগুলো সার্ভ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ষষ্ঠতম দিন, আমরা আছি এখন মা তারা সুইটসের সেই বিখ্যাত কাকু। তবে কাকু বেশ অনেক সুইট সুইট করে দেখুন আমাদেরকে ওনার মিষ্টিগুলো পরিচয় করিয়ে দিচ্ছিলেন। যাই হোক, আমি এখানে কপিরাইট আসবে বলে ভিডিওর সাউন্ডটা মিউট করে দিয়েছি, তা না হলে ওনার সঙ্গে সরাসরি যে কথাগুলো হচ্ছিলো সেগুলো আপনাদেরকে শোনাতে পারতাম। তবে উনি ওনার এলাকার বেশ কয়েকটি বিখ্যাত মিষ্টি নিয়ে এখানে স্টল দিয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তার মধ্যে ম্যাঙ্গোর খাস মোরব্বা মন্ডা আর লেমন মন্ডা, এই সব কিছুই কিন্তু উনি এখানে বিক্রি করছেন। তবে আমি যা বুঝলাম উনি এইরকম মেলাতে মেলাতে ওনার স্টলগুলো দিয়ে থাকেন। তবে একটি কাঁচা পাতাতে আমাদেরকে দিয়েছিল। আর তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সেই বিখ্যাত পানের দোকান। তবে আমরা এটিকে শেষ পাতে রাখবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো পান দেখছেন সেগুলো সবই 50 টাকা। আর এটা হচ্ছে বিখ্যাত আমাদের তুরস্কের সেই দুন্দুর মাছি। আসলে তুরস্ক মানে টার্কিশ ভাষাতে আইসক্রিমকে দুন্দুর মাসি বলা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর খেলা। এই ভয়ঙ্কর খেলা খেলতে খেলতে আইসক্রিম খাওয়ার যে মজাটা সেটা আপনাকে আরও তীব্র করে তুলবে। এই খেলার মাধ্যমে আসলে তারা এভাবেই আইসক্রিমগুলো সার্ভ করে থাকে কাস্টমারের কাছে। খেলা দেখতে দেখতে আমরা চলে এলাম হট লেবানিজে। এখানে একটা ইরানিয়ান কাবাব আমরা ট্রাই করব, যেটি 5 পিস মাত্র 99 টাকা দাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং দেখতেও বেশ ঝাঁঝালো। যাই হোক, কেমন হবে দেখি। বেশ গরম গরম, ভালোই লাগছে দেখতে। হাই রে গরম, বাহ। তবে বেশ ভালোই। আমাকে টিপিক্যালি যে কাবাবগুলো খাই ঠিক তেমনই, তবে এখানকার যে একটু চাটনির ফ্লেভারটা একটু আলাদা। আর তার সঙ্গে আপনাকে ডাইনোসরের ডিম আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ডাইনোসরের ডিম।
দাদা ডিমের দাম কত? এটা 1500 টাকা দাম। এই ডিমের দাম 1500 টাকা। আসলে এটা হচ্ছে উট পাখির ডিম। এটা কালার করা না এরকমই কালার?
এরকমই
সবুজ কালার ডিম। এরকম কাছে নিয়ে এসে ভালো করে দেখো, এটা হাতে দিলে ভালো হবে। এটা কি এখানে অমলেট টমলেট করা হবে?
হ্যাঁ, এখানে বললে করে দেবে, আপনার বাড়িও নিয়ে যেতে পারে।
কিন্তু এই অমলেট করে দিলে 1500 দাম। এখানে উট পাখি ডিম আছে, যেটা হচ্ছে কোয়েল পাখি।
কোয়েল পাখি,
মানে এটা উট পাখি, এটা কোয়েল পাখি।
কোয়েলও আছে এখানে, কোয়েলও আছে।
বহু দামি দামি খাবারের পরে আমরা কিন্তু ইয়ে করলাম যে আমরা ইয়ে খাবো এবার, কি বলে ওটাকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা শোয়ারমা ওয়ার্প হাব। এটি হচ্ছে বহরমপুরে বেশ একটি নামকরা নতুন রেস্টুরেন্ট করেছে, এরা আউটলেট করেছে শোয়ারমার। বিভিন্ন প্রকার শোয়ারমা এখানে এরা বিক্রি করে থাকেন। তার মধ্যে হচ্ছে আমরা নিব আজকে চিকেন শোয়ারমা আর তার সঙ্গে আরেকটি শোয়ারমার ভ্যারিয়েন্ট। তো চলুন টেস্ট করা যাক। এই দেখুন আমাদের শোয়ারমা রেডি। দেখতে বেশ অসাধারণ এবং খুব সুন্দর। এটার যে গার্লিক সসটা দেওয়া আছে এটিও বেশ ভালোই, আর দেখতে তো ভালো লাগছে। চলুন এবার দেখি কেমন লাগছে। আর সঙ্গে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন নাগেটস ওয়ার্ফ, বা এটাকে যদি আমরা অন্য ভাষায় বলতে চাই তাহলে হচ্ছে এটা হচ্ছে ফ্রাইড চিকেন ওয়ার্প, অনেকটা চিকেন রোল টাইপেরই জিনিস এটা, চিকেন রোলের মতোই, কিন্তু এখানে একটু ভেজিসের একটু কম আছে, ভেজিটেবল কম আছে, আর একটু হালকা সস দিয়ে বেশ মোটামুটি এটা ভালোই বলবো। কেননা আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি হয়েছে এখানে। তবে এদের আউটলেটে 4 তারিখের পরে গেলে এটির 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সসের পরিমাণটা এমনি নিতান্তই কম, তাই একটু আলাদাভাবে সস দিয়ে চলুন আর একটা লাস্ট বাইট দিয়ে দিই। বেশ গরম গরম, যেহেতু অয়েল ফ্রাই, আর তারপরে হচ্ছে বানটাকেও গরম করা হয়েছে, দেখুন কিভাবে ধোঁয়া উঠছে জিনিসটাতে। আমার কাছে বেশ ভালোই লেগেছে এটা। তবে এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা, একটু আমার কাছে দামটা বেশি মনে হচ্ছে। তো চলুন এবার আমরা শর্মাটাকে টেস্ট করি। এটিও মোটামুটি 120 টাকা দাম। একটাতে আমরা দুজন মিলে খাচ্ছি। পরিমাণটা এতটাই বেশি যে আপনি একলা, যারা অল্প খান তারা একলা খেতে পারবেন না একটা। এখানে গার্লিক সসের পরিমাণটা এতটাই বেশি যে আপনার মুখে পুরো একদম মানে মাখা মাখা ব্যাপার, দেখতে পাচ্ছেন আমার ঠোঁটে লেগে গেছে। আর এটি দু তিনটে ফ্লেভার এখানে পাওয়া যাচ্ছিলো। আর দেখি শৈপালি তো একদম ছেটে পুটে খেয়ে একদম মানে পুরো পাগল হয়ে গেছে এটা খাওয়ার পর, অসাধারণ লেগেছে তাকে। যাই হোক চলুন এবার আমরা এখান থেকে বিদায় নেওয়ার পালা। অনেক খাওয়া দাওয়া হলো, অনেক বকবক করা হলো তখন থেকে। আমরা এবার চলুন যাওয়া যাক। আর তার কাছে এখানে একটা মাঝে দেখলাম যে রয়্যাল আওড়া, এখানে একটু ধূপকাঠি নিলাম আমি একটা, কেননা এদের একটা ধূপকাঠি জ্বালিয়ে রেখেছিলো যে আমার মনে হচ্ছিল সারা মাঠে একদম সুগন্ধিতে ভরে গেছিলো। এর আগে আমি ব্যবহার করিনি, তবে এদের সুগন্ধিটা শুনেছি বেশ ভালোই হয়। তো একটা আমি এখান থেকে নিলাম, 50 টাকা নিল, প্রায় 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছিলো আজকে এখানে। 10 টাকা বলতে আপনার প্রায় এখানে 5% ডিসকাউন্ট ছিল টোটাল মালের উপরে। তো আমরা একটা এখান থেকে নিলাম সুগন্ধি ধূপকাঠি যেটাকে বলে। আজকে বৃহস্পতিবার, বেশ ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছেন। এখন বাজে প্রায় 9:30, রাতের 9:30। মেলা চলবে 1 জানুয়ারি পর্যন্ত। যারা এখনও আসেননি, যারা খেতে ভালোবাসেন এবং অনেকেই এই ব্যাপারে খবর জানে না, তাদেরকে বলবো আপনারা আসুন, চলে আসুন এবং এখানে কবজি ঢুকিয়ে দাড়ি চুবড়িয়ে যে যেমনে পারেন একদম চেটে পুটে খেয়ে যেতে পারেন এই আমাদের মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে। এটি হচ্ছে চতুর্থ বছর চলছে এখানে। আমরা যতটুকু পারলাম, আজকে ভেবেছিলাম যে এখানে কিছু একটু আলাদা জিনিস ট্রাই করব, তো সেটা আমরা যতটুকু পারলাম ট্রাই করলাম। তো এবার আমরা যাব হচ্ছে পানের দিকে। সেই বিখ্যাত পানের দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, রয়্যাল প্যালেস। আর একটা বিশাল সাইজের বরফের ওপরে চকলেট পান থেকে শুরু করে হোয়াইট চকলেট পান, ম্যাঙ্গো পান থেকে শুরু করে বিভিন্ন প্রকার পানের সম্ভার, জর্দা পান, সমস্ত কিছু এখানে আছে। তো একটা নর্মালি যে পানটি বেনারসি পান বলছে, ওই পানটি এখানে আমরা একটু নিব, কারণ হচ্ছে খাওয়া দাওয়া আমাদের শেষ তো। এই যে বাপরে, এত জোরে ঢুকে দিয়েছে যে আমাদের ওই যে পানের যে ছুচালো দিকটা মানে গলাতে আটকে সৈফালির মুখে কিন্তু পান, বেনারসি পান খেতে খেতে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে এসেছেন সকলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।